হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে তিনবার, দুইবার, একবার, চারবার এরকম বার নিয়ে আলোচনা করব। মানে সপ্তাহে একবার, 3 দিন তিনবার আসে, মাসে দুইবার আসে, দিনে একবার কল করে, এরকম বার নিয়ে। এই যে বার, প্রত্যেকটার সাথে দেখো বার আছে, একবার, চারবার এরকম আছে। আচ্ছা, এরকম বাক্যের ক্ষেত্রে আমরা প্রথমে দেখো, সে সপ্তাহে তিনবার আসে। কে আসে? সে, হি। কি করে? আসে, কামস। সপ্তাহের ইংরেজি পরে তিনবার, thrice. Thrice মানে হলো তিনবার। ইন এ উইক, সপ্তাহে তিনবার আসে। আমি মাকে দেখতে মাসে দুইবার যাই। কে যায়? I. I go to meet my mother twice in a month. মাসে দুইবার যাই। আচ্ছা, তারপর ঋতু দিনে একবার কল করে। Ritu calls once in a day. আচ্ছা, ঋতু দিনে একবার কল করে, আচ্ছা, অথবা ফোন দেয় অথবা দেখা করে। তার বাবা বছরে চারবার দেশে আসে। His father comes to country অথবা কামস হোম। হোম মানে দেশ বা বাড়ি হয়। Four times in a year, এক বছরে বা বছরে, ইন এ ইয়ার্স। আচ্ছা, his father comes home মানে বাড়িতে আসে বা দেশে আসে, four times in a year, বছরে চারবার দেশে আসে। এখন এই ক্ষেত্রে তুমি ভার্বটা চেঞ্জ করে দিতে পারো, চারবার বিদেশে যায়, বিদেশে যায়, তাহলে কি হবে? হি গোস, হোমের পরিবর্তে abroad. His father goes abroad four times in a year. এক বছরে তার বাবা চারবার বিদেশে যায়। ঋতু দিনে একবার কল করে। আচ্ছা, ঋতু দিনে একবার কল করে, এখানে দিনে একবার সাক্ষাৎ করে। ঋতু দিনে একবার সাক্ষাৎ করে, তাহলে সাক্ষাৎ করার ইংরেজি হলো মিটস। আচ্ছা, তারপর কি, ঋতু দিনে একবার পড়তে বসে, পড়তে বসে, পড়তে বসে। Ritu sits to read, sits to read once, once in a day, একবার পড়তে বসে। আমি মাকে দেখতে মাসে দুইবার যাই। আচ্ছা, এটা মনে করো মার জায়গাতে আমরা কি কি দিতে পারবো? বাবাকে, my father. এটা একবার চেঞ্জ করে দেবো। এখানে ভাইকে, বোনকে, দাদিকে, দাদাকে এরকম চেঞ্জ করে দেবো। এখানে তিনবার, চারবার, পাঁচবার, যত ফাইভ টাইমস, যদি পাঁচবার থাকে তাহলে ফাইভ টাইমস, ফাইভ টাইমস, যদি ছয়বার থাকে সিক্স টাইমস, এরকম যত। শুধুমাত্র মনে রাখবা একবার, দুইবার, তিনবার, এটা once, twice, thrice. আর যতবারই আসুক, চারবারতে যতবারই আসুক, তখন ওই সংখ্যাটা দিবা এবং ওই টাইমের সাথে এস দিয়ে দিলে ওই বারটা চলে আসবে। তাহলে সে সপ্তাহে তিনবার আসে। আচ্ছা, আসে জায়গা যায়, তাহলে এ জায়গায় he goes thrice in a week, তিনবার যায়। এবার ছয়বার যদি থাকে, মনে করো এরকম ছয়বার থাকতে পারে, ছয়বার, তাহলে এই জায়গায় তোমাকে দিতে হবে হলো সিক্স টাইমস। এরকম বার চেঞ্জ করবা, তার সাবজেক্ট চেঞ্জ করবা, ভার্ব চেঞ্জ করবে, একটা বাক্য তিনভাবে চেঞ্জ করবা। এরকম একটার পর একটা চেঞ্জ করে চেঞ্জ করে আমরা translation শিখতে পারি। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে ট্রান্সলেশনে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।